মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই আপনার মোবাইল দিয়ে ঠিক এই রকম একটি ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। এখানে শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন, তাহলেই দেখতে পারবেন অনেক সুন্দর একটি ঈদ শুভেচ্ছা পোস্টার অটোমেটিক তৈরি হয়ে যাবে। দেখেন এখানে আমি তিনটা ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করছি, মাত্র সময় লাগছে এক মিনিটের মতো। এই সুন্দর কাজটা এই ঈদে আপনি শিখে নেন, তাহলে আপনি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। অনেক সুন্দর করে অল্প সময়ের মধ্যে সুন্দর একটা ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন ফ্রেম প্রো। ফ্রেম প্রো লেখার পর দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনি লগো ভালোভাবে দেখে নেন, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর প্রথমবার যখন আপনি ওপেন করবেন তখন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে শুধু আপনি ঈদ শুভেচ্ছা পোস্টারই না, আরও অনেক ধরনের শুভেচ্ছা পোস্টার আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন, তাহলেই দেখতে পারবেন একটি শুভেচ্ছা পোস্টার হয়ে যাবে। দেখেন এই যেখানে নিউ লেখা আছে, শবে বরাত লেখা আছে এবং এখানে আরও অনেক কিছু লেখা আছে। একুশে ফেব্রুয়ারি লেখা আছে, ভ্যালেন্টাইন্স ডে লেখা আছে, তারপরে বিজয় দিবস লেখা আছে, নিউ ইয়ার লেখা আছে। মানে এখানে অনেক ধরনের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন এখান থেকে। আপনি শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন, তাহলেই দেখতে পারবেন একটা শুভেচ্ছা পোস্টার তৈরি হয়ে যাবে। দেখেন এই যেখানে ঈদ মোবারক লেখা আছে এবং আরও এইদিকে যদি আমি যাই আরেকটা ঈদ মোবারক লেখা আছে। এখানে দুইটা ঈদ মোবারক লেখা আছে। যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম, ঈদ মোবারক। এখানে ক্লিক করার পর একটি অ্যাড আসতে পারে। যেহেতু এটা ফ্রি অ্যাপ তার জন্য কয়েকটা অ্যাড আসবে, অ্যাডগুলো আপনার সম্পূর্ণ দেখতে হবে। যেমন ঈদ উল ফিতর, দেখেন এখানে ঈদ উল ফিতর এবং এখানে লেখা আছে ঈদ উল আজহা। এখানে আরও অনেক ধরনের এই ধরনের টেমপ্লেট আছে, এই ধরনের শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য অনেক ডিজাইন আছে। আরেকটা ঈদ মোবারক লেখা আছে, সেখানেও যদি আপনি ক্লিক করেন অনেকগুলা চলে আসবে। যেহেতু আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা কিভাবে জানাবেন এই ঈদের শুভেচ্ছা সেটা আমি দেখাবো আপনাদের সাথে, তার জন্য এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আনলক এখানে ক্লিক করবেন। আপনি যদি ঈদ উল আজহারও করতে চান তাহলে আপনার ঈদ উল আজহা যেটাতে লেখা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। আনলক এখানে একটি ক্লিক করে দিলাম। তারপরে ওপেন নাও এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এই টেমপ্লেটটি চালু হয়ে যাবে। তারপরে যেখানে গ্যালারি লেখা আছে গ্যালারি এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখন যে ছবিটি দিয়ে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। যেমন আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম। ছবিটি সিলেক্ট করার পর এখানে আপনি ক্রপ করতে পারেন এবং don't crop এখানে ক্লিক করবেন। আপনি don't crop এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই ছবিটি চলে আসছে।
এখন দুই আঙ্গুল দিয়ে এইভাবে ধরবেন, ছবিটি দুই আঙ্গুল দিয়ে ধরে টানবেন। টানার পরে দেখতে পারবেন এই ছবিটি আস্তে আস্তে এইভাবে বড় হয়ে যাবে। দেখেন এখন কিন্তু এই ছবিটি বড় হয়ে গেছে। তারপরে সেভ এখানে একটি ক্লিক করবেন, তারপরে ভিউ ইমেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট now এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এই ঈদ শুভেচ্ছা পোস্টারটি সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। এখন এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে আসার পর এখান থেকে গ্যালারি অপশনটি ওপেন করি। গ্যালারি অপশন ওপেন করার পর পিকচার, এই যেখানে যদি আপনি ক্লিক করেন দেখেন এই পোস্টারটি কিন্তু এই যেখানে সুন্দরভাবে চলে আসছে। এখন আপনি এই পোস্টারটি ফেসবুকে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আপনি কিন্তু সবাইকে খুব সহজেই ঈদের শুভেচ্ছা জানাতে পারেন। দেখেন এটা কিন্তু বিশ তিরিশ সেকেন্ডের বেশি সময় লাগে নাই। আমি আপনাদের সাথে এই কাজটা শেয়ার করলাম, তার জন্য একটু বেশি সময় লাগছে। যখন আপনি এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন দেখবেন বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি এই ধরনের একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।